2009 সালের আগে এই সরকার 93 দিন অবরোধ রেখে তত্ত্বাবধায়ক সরকার আনতে বাধ্য করেছিল এবং সেই 2009 সালের যে নির্বাচনটা হয়েছিল সেটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই হয়েছিল। কিন্তু 2009 সালের পরে কেন জনগণের 18 কোটি জনগণের মতামত গ্রহণ না করে 18 কোটি জনগণের মতামতের বিরুদ্ধে যেয়ে তত্ত্বাবধায়ক সরকারের রুলটি সংশোধন করা হলো? এটা তো এক ধরনের নিজের স্বার্থ হাসিল করার জন্যই করা হয়েছে। এখন বর্তমানে যে দুটি নির্বাচন হয়েছে, গত দুটি নির্বাচন হয়েছে, এটা এই দুটি গত দুই নির্বাচনেই তার প্রমাণ যে তাদের স্বার্থ হাসিল করার জন্য এককভাবে বরাবরের মতন ক্ষমতায় আসার জন্যই এই লক্ষ্যেই তত্ত্বাবধায়ক সরকারের রুলটি সংশোধন করা হয়েছে, এটাই তার প্রমাণ করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চৌধুরী, আমি একজন শিক্ষানবিশ আইনজীবী। আমার পাশাপাশি একটা বিজনেস আছে, বুটিক হাউস। আমি টাঙ্গাইল থেকে এসেছি। আমি গত 11 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র রক্ষার 3 দফা দাবি নিয়ে অবস্থান করছি। আমার 3 দফা দাবি হলো, প্রথম দফা, বর্তমান নির্বাচনী তফসিল স্থগিত কিংবা বাতিল করতে হবে। দ্বিতীয় নম্বর দফা, নির্বাচনী নির্দলীয় নির্বাচনকালীন নির্দলীয় সরকার গঠন করতে হবে এবং নির্দলীয় সরকারের আন্ডারে নির্বাচন করতে হবে। আমার 3 নম্বর দফা হলো ভোটের সুষ্ঠু ও সুন্দর পরিবেশে আয়োজন করতে হবে। এই 3 দফা দাবি নিয়ে আমি গত 11 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। তা বাতিল করার সুযোগ যদি থাকে, ফিরিয়ে আনার সুযোগ থাকবে না কেন? অবশ্যই আছে। বাংলাদেশের সংবিধান কার জন্য? বাংলাদেশের জনগণের জন্য। সংবিধান যদি বাংলাদেশের জনগণের হয়ে থাকে তাহলে বাংলাদেশের জনগণের মতামতের মূল্যায়ন করতে হবে এবং বাংলাদেশের মতামতের মূল্যায়ন গ্রহণ করে বাংলাদেশের জনগণের মতামত গ্রহণ করে সংবিধান যদি সংশোধন করা যায় তাহলে আবারও সংবিধান সংশোধন করা যাবে বাংলাদেশের জনগণের মতামতের উপর সিদ্ধান্ত করে। আচ্ছা, আমি কখনোই সংবিধানের বাইরে কথা বলছি না, বরং সংবিধান গত 2009 সালের পরে সংবিধানের যে সংশোধন করা হয়েছে সেই সংশোধনটাই বাংলাদেশে 18টি জনগণের মতামতের বাইরে যে করা হয়েছে। বাংলাদেশের জনগণের 18টি জনগণের মতামত গ্রহণ করা হয় নাই সংবিধান সংশোধন করার ক্ষেত্রে।